ভাই আজকে মেলা দিতেছেন মানে বুঝলাম না ঠিক।
মেলা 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 মুরাদ ভাই, বিশাল এক স্পিকার মেলা ভাই রে ভাই।
জি ভাই। আরে ভাই
এই মডেল গুলা ভাই এত ডিমান্ড বাংলাদেশের মার্কেটে। টাওয়ার 10, এই টাওয়ার 10টা কিনলেই কিন্তু আপনারা এরকম একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি, একেবারে ফ্রি ভাই, এটা কিনলেই কিন্তু ফ্রি পাচ্ছেন।
একদম ফ্রি। I high, কিনলেই ফ্রি ভাই।
তো ভিউয়ার্স, ভিডিওটা সবাই দেখবেন। আমি একটু এট ফার্স্ট ভাইয়া আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট।
হুম হুম
আসলে মুরাদ ভাই চেনা বাবনের নাকি পৈতার প্রয়োজন হয় না। তো আমাদের জেনারেল ইলেকট্রনিক্স কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টেই পরিচিত।
এক্স্যাক্টলি ভাই। Right
তারপরও যারা নতুন অডিয়েন্স তাদের জন্য আরো একবার লোকেশনটা বলে দেই। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আসলে আমাদের মার্কেটটা পেয়ে যাবেন, যেটা পূর্বের নাম ছিল বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেট, বর্তমান নাম হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট।
right right, এক্স্যাক্টলি.
আর ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটের একদম প্রাইম লোকেশনে হচ্ছে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স, শপ নাম্বার 43।
43, okay
তারপরও ভাইয়া যদি কারো চিনতে সমস্যা হয়, ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল দুইটা নাম্বার দেওয়া থাকবে, চলে আসবেন ইনশাল্লাহ।
right.
ভাইয়া আজকে আমরা শুরু করি একদম ছোট একটা কিউট, হ্যাঁ ভাই মারাত্মক একটা স্পিকার, মানে ওয়াটার প্রুফ কিন্তু এটা।
ভাই এটা তো বেশ কিউট একটা স্পিকার, একদম
আমি একটু আনবক্সিং করে দেখাই দিই আপনার ভিউয়ার্সদের জন্য।
ওয়াটারপ্রুফ। শিওর,
এটা কিন্তু ভাইয়ারা বা ইয়াং আপুরা কিন্তু খুব পছন্দ করে এই জিনিসটা, প্রচুর ডিমান্ড।
একদম ভাই, এটা তো ক্যারি করতেও খুবই সুবিধা,
ইজি ইজি, যারা আপনার লং ট্যুরে যান এরকম যদি একটা সাথে থাকে।
সফর সঙ্গী হিসেবে।
আপনি দেখেন মুরাদ ভাই এখানে একটু দেখায় দেন ক্যামেরায়, সনির কিন্তু ব্র্যান্ডিং করা, একদম খোদাই করা।
রাইট, একদম ভাই,
হ্যাঁ, কপি ডুপ্লিকেট বা 2 নম্বর প্রমাণ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার। হ্যাঁ, 10 লক্ষ টাকা যে কোনো প্রোডাক্ট।
10 লক্ষ টাকা পুরস্কার। রাইট
আপনি দেখেন, এই যে দেখেন টাইপ সি একটা কিন্তু পাওয়ার সাপ্লাই কেবল থাকবে। এই যে দেখেন, এটা দিয়ে আপনারা জাস্ট চার্জ করে নেবেন, চার্জ দিয়ে নেবেন।
রাইট
একটা না 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে এবং ওয়াটার প্রুফ খুবই। এই যে দেখেন সনির কিন্তু লোগো দেওয়া আছে, ব্র্যান্ডিং করা আছে।
রাইট।
15,000 টাকা একদম, একদম 15,000 টাকা।
15,000 টাকা।
ভাই আমি যে দামগুলা বলি আর কোনো দামাদামির সুযোগ নাই, আমি ডিসকাউন্ট করেই দামগুলা বলি।
আচ্ছা,
তারপরে আমাদের এখানে একটা সাউন্ড বার আছে, যেটা আমাদের একদম ফ্ল্যাগশিপ একটা মডেল, 120 ওয়াটের, 120 watt, model number STS100F।
120 watt.
খুব চমৎকার জিনিস মুরাদ ভাই, আসলে খুইলা না দেখাইলে আমি নিজেই শান্তি পাইতাছি না ভাই আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা পাওয়ার সাপ্লাই কেবল থাকবে।
হুম হুম
তারপর হচ্ছে রিমোটটা দেখেন ভাই, কত মারাত্মক লেভেলের একটা রিমোট, চমৎকার একটা রিমোট থাকবে সনি ব্র্যান্ডের, একদম প্রিমিয়াম।
ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি। রাইট।
রিমোটের সাথে কিন্তু সনি কোম্পানি কোনো কম্প্রোমাইজ করে না, সনির ব্যাটারিও দেওয়া আছে।
আরে মানে ভাই এটা তো আসলে অন্যরকম একটা ব্যাপার।
হ্যাঁ, অসাধারণ ভাই, অসাধারণ প্রোডাক্ট। এই জিনিসগুলা user manual guide, catalogue book, তারপরে অপটিক্যাল কেবল, টিভির সাথে যারা কানেক্ট করতে চান অপটিক্যাল কেবলটাও কিন্তু দেওয়া থাকবে।
হুম হুম
তো এই প্রোডাক্টগুলা কিন্তু এরকম আনকমন কালেকশন গুলা নিতে চাইলে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স আসতে হবে।
রাইট।
এই যে দেখেন সনির কিন্তু এখানে সিল করা আছে এবং উপরের প্যানেলটা সম্পূর্ণ টাচ।
রাইট,
হ্যাঁ, কেউ চাইলে টিভির নিচে এইভাবে কিন্তু আপনারা রাখতে পারবেন, ফুটা করে, ওয়াল ফুটা করে রাখতে পারবেন।
সম্পূর্ণ টাচ ভাই, এভাবে কিন্তু লোকটাও অনেক অসাম আসবে।
অসাধারণ, 12,000 টাকা অনলি, 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, তবে বর্তমান দাম 12,000 টাকা, অনেক সময় কিন্তু ওঠানামা করে, যেহেতু আমরা আন্তর্জাতিক মার্কেট থেকে প্রোডাক্টগুলো আনি, এই জন্য আপনারা ফোন করে ফাইনাল প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা, আপ এন্ড ডাউন হতে পারে। রাইট।
তো বর্তমান দাম 12,000 টাকা।
আচ্ছা
তারপরে 1000 ওয়াটের খুবই দুর্দান্ত এইগুলো আমি দেখাবো ভাই, আমি জানি আপনার নজর কিন্তু এইগুলার প্রতি আছে, আমি দেখাবো, একটু দেখাবো, একটু ভাই, একটু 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 ভাই।
ভাই, আমি তখন থেকে এগুলা দেখার জন্য ওয়েট করতেছি কিন্তু।
ভাই হিরো আলমের একটা ভাই বিখ্যাত ডায়লগ আছে, কি সবুরে লেওয়া ফলে।
রাইট।
ভাই একটু সবুর করতে হবে, সবুরে লেওয়া ফলে।
আচ্ছা,
এই যে দেখেন 1000 ওয়াটের, 1000 ওয়াটের HTS 700 RF।
1000 ওয়াট আরিফ,
তো ভিউয়ার্স আপনাদেরকেও বলবো একটু ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা একটু সবর করেন, আমি এইগুলো দেখাই দিব, প্রাইসগুলো বলবো ইনশাল্লাহ।
শিওর।
হিরো আলমের সেই ঐতিহাসিক বাণী সবুরে লেওয়া ফলে।
ফলে
এই যে দেখেন ভাই HTS 700 RF, দুইটা টাওয়ার স্পিকার থাকবে আর একটা সাবউফার থাকবে, একটা বার থাকবে।
700 RF। আচ্ছা,
এটার দাম রাখবো হচ্ছে 57,000 টাকা। হ্যাঁ, 1000 ওয়াটের, 1000 ওয়াটের।
57,000 টাকা। ওকে।
তারপরে 400 ওয়াটের এখানে আরেকটা আছে, এই যে 5:1 400 ওয়াট।
আচ্ছা,
400 ওয়াটটা আপনারা নিতে পারবেন হচ্ছে বর্তমান দাম 27,000 টাকা।
27,000 টাকা।
STS20R একদম 27,000 টাকা।
আচ্ছা,
বর্তমানে প্রাইসগুলো অনেক বেশি, আমরা আন্তর্জাতিক মার্কেট থেকে এই প্রোডাক্টগুলো কালেকশন করি ভাই, ওইখান থেকে আমরা যখন যেই দামে আনি আমরা ওইভাবেই সেল করি।
এই জন্য কমে দিতে পারেন একটু। আচ্ছা, 27,000 টাকা।
এটার দাম 27,000 টাকা। আর S40R এটা 600 ওয়াটের, এটা হচ্ছে আপনার স্পিকার দুইটা সম্পূর্ণ ওয়্যারলেস, এটার দাম রাখবো হচ্ছে আমরা ডিসকাউন্ট করে 37,000 টাকা।
ওয়্যারলেস
হ্যাঁ, আর এই যে দেখেন 330 ওয়াটের S400, এই সাবউফারটা ওয়্যারলেস, আর এই একটা বার থাকবে 2:1, দুই পিসের S400 330 ওয়াটের 27,000 টাকা দাম।
37,000 টাকা। আচ্ছা, হুম, 27,000 টাকা।
তারপরে ভাই এই যে দেখেন বসন্তের কুকিল, এই মডেলটাকে কেন বসন্তের কুকিল বলা হয়, এটিগুলা সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যখন আন্তর্জাতিক মার্কেটে আমরা পাই, আমরা হিউজ কালেকশন নিয়ে আসি, একবারে অনেক কোয়ান্টিটি নিয়ে আসি।
আচ্ছা, হুম, রাইট,
MSC M60D, 60D টা খুব চমৎকার একটা লুকস, দুইটা স্পিকার থাকবে আর একটা এমপ্লিফায়ার থাকবে। যারা সাউন্ড লাভার সনির, তারা এটা সম্পর্কে জানে যে কি জিনিস ভাই, দুর্দান্ত একটা প্রোডাক্ট।
হুম, একদম ভাই, বলার বাহিরে।
যারা এটা নজরে পড়বে আমার বিশ্বাস, অনেকে অনেকে আমাকে ফোন দেয় ভাই যে ভাই টাকা তো আছে, পয়সা কোনো ইস্যু না, টাকা পয়সা কোনো ব্যাপার না, আপনি আমাকে একটা ভালো প্রোডাক্ট দেন।
রাইট রাইট।
তো এটার ফোন কিন্তু প্রচুর আসছিল, মাঝখানে আমাদের স্টক শেষ হয়ে গেছিল, আবার নতুন স্টক চলে আসছে।
আচ্ছা,
60Dটা রাখবো 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা।
আর ওইখানে কিছু কিন্তু ভাই দুর্দান্ত প্রোডাক্ট আছে, আমি আসলে এক এক করে সবই দেখাই দিব। দেখেন
ভাই কালেকশন তো হিউজ দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে। এই যে এটা হচ্ছে শেখ 70, শেখ 70, 68 কেজি ওজন স্পিকার দুইটা।
শেখ 70।
এই যে দেখেন এখানে ডিসপ্লে করা আছে।
আচ্ছা,
Sheikh 70 made in Malaysia, চরম চরম, 76 কেজি ওজন।
ভাই, এটা তো মারাত্মক লেভেলের একদম। 76 কেজি,
হ্যাঁ, আর স্পিকার দুইটা হচ্ছে 68 কেজি, এই তিন পিস মিললা 76 KG, 100% authentic, made in Malaysia.
68 কেজি। আচ্ছা, Made in Malaysia,
2 number copy duplicate কেউ প্রুফ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার, একদম একদম একদম।
10 লক্ষ টাকা পুরস্কার।
এই যে দেখেন 1,54,900 টাকা এটার দাম।
আচ্ছা,
বাট আজকের ভিডিও দেখে যারা নিবে একদম 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
প্রাইজের বিষয়ে আর কোনো কথা হবে না, জাস্ট ফোন করবে, অর্ডার করবে।
ভাই লাস্ট প্রাইস বলে দিছে একদম।
1,45,000 টাকা লাস্ট প্রাইস।
আচ্ছা,
আর শেখ ট্রেন্ডি প্রাইজের বিষয়ে কোনো কথা হবে না, যার ভালো লাগবে যে নিবে সে এটা 75,000 টাকা তো নিছে, এরকম রেকর্ড আছে।
রাইট,
বাট আমরা রাখতেছি 65,000 টাকা বর্তমানে।
65,000 টাকা।
হ্যাঁ, যখন যেই প্রাইস থাকে ওই প্রাইসটাই বলি, বর্তমান দাম 65,000 টাকা একদম।
রাইট, ওকে।
তারপরে শেখ 30D, তবে আমি সাজেস্ট করি যারা এটা অনেক বড় হয়ে যায় বা শেখ 10টা ছোট হয়ে যায় তারা এই মিড রেঞ্জের মধ্যে এটা নিতে পারেন।
Sheikh 30D।
এটা একটা সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ।
একদম ভাই,
30Dটা রাখবো 95,000 টাকা।
95,000 টাকা,
তারপরে এই যে দেখেন, এই যে TZ 140, এটা রাখবো হচ্ছে 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, তারপরে JBL, ভাই JBL এর একটা বিখ্যাত ব্র্যান্ড, এই যে পার্টি বক্স নতুন আসছে 710 মডেল, 71,000 টাকা দাম, 71,000 টাকা।
ভাই এটা যে এখনো আছে নাকি আবার নতুন আসছে ভাই? আচ্ছা, 71,000 টাকা,
মডেলটা হচ্ছে 710।
710।
তারপরে এই যে একটা মডেল, এই যে দেখেন B43D, B43D, এই যে আপনার পিছনে B43D, B43 কি নাই ভাই, এটা দুর্দান্ত দুর্দান্ত একটা জিনিস।
আচ্ছা ভাই, এটা তো লুকটা দেখে তো ফেদা হয়ে যায় তো ভাই, যে অবস্থা।
হ্যাঁ, এই যে দেখেন আপনারা কিন্তু মোবাইলে কানেক্ট করতে পারবেন, তারপরে ব্লুটুথে চলবে, টিভির সাথে কানেক্ট করতে পারবেন, পেন ড্রাইভ চলবে, মাল্টি ফাংশনাল একটা পার্টি স্পিকার।
আচ্ছা,
এবং এটা কিন্তু আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। সনির দেখেন ব্র্যান্ডিং করা লোগো, 100% authentic, made in Malaysia, 43,000 টাকা দাম।
right, 43,000 টাকা।
হ্যাঁ, আর আরেকটা আছে বড় সাইজের, এই যে এটা, এটা হচ্ছে B73D, B73D, এইটাও কিন্তু দুর্দান্ত একটা প্রোডাক্ট।
V73D,
এই যে দেখেন সিডি ডিভিডি সবকিছু আছে, আপনার পেন ড্রাইভ, তারপরে মোবাইলটা জাস্ট টাচ করবেন।
রাইট,
আমার মোবাইলটা কই?
মানে একের মধ্যে সব।
হ্যাঁ, মোবাইলটা জাস্ট টাচ করবেন, NFC connect হয়ে যাবে। জাস্ট এইভাবে কানেক্ট করবেন, অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। খুবই চমৎকার ভাইয়া। এটার দাম 73,000 টাকা।
73,000 টাকা,
এটার মডেলও 73, প্রাইসও 73।
73।
হ্যাঁ, এই যে বক্সটা, এই যে বক্সটা হচ্ছে, এই যে দেখেন বক্সটা, এই যে মডেলটা 73D।
আচ্ছা,
হ্যাঁ, আরেকটা সবচেয়ে বড় আকর্ষণ ULT tower 10।
73, রাইট। Tower 10।
Tower 10টা এই যে আনবক্সিং করে রাখছি ভাই, এই যে দেখেন টাওয়ার 10, এই যে সবচাইতে জায়ান্ট সাইজের টাওয়ার 10টা দেখেন কি রাজকীয় লোক ভাই, মনে হয় যে মানে সিংহাসন জুইরা বইসা আছে।
আচ্ছা ভাই, জিনিস তো সে একদম,
চমৎকার একটা প্রোডাক্ট। আর এটা কিনলে ভিডিওর শুরুতেই বলছি, যারা এটা নিতে চান, এই টাওয়ার 10টা নিতে চান, এই ওয়্যারলেস মাইক্রোফোনটা সম্পূর্ণ ফ্রি।
এটার সাথে ফ্রি একদম।
এই যে দেখেন সনির ব্র্যান্ডিং করা আছে টাওয়ার 10।
রাইট,
টাওয়ার 10টা কিন্তু এই যে দেখেন এইভাবে কিন্তু নিচে চাকা সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় ইজিলি নেওয়া যায়।
ইজিলি ভাবে মুভ অন করতে। রাইট,
আর এই যে দেখেন এখানে কালারের কতগুলা ভেরিয়েশন দেখেন ভাই, চমৎকার জিনিস।
একদম মাথা নষ্ট করা অবস্থা।
ফাটাফাটি দুর্দান্ত। এটা যারা মানে ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যাদের প্রয়োজন তারা এটা ভাই নিবেই নিবে।
নিবেই নিবে, রাইট
অসাধারণ একটা প্রোডাক্ট। এই সনির দেখেন খোদাই করা লোগো দেওয়া আছে।
রাইট।
সনি স্মার্ট টেকনোলজির 1 বছরের ওয়ারেন্টি সহকারে থাকবে।
আচ্ছা,
সনি স্মার্টের শোরুম থেকে কিনতে গেলে আপনাকে গুনতে হবে 1,60,000 টাকা।
ওকে,
100 টাকা কম 1,60,000, আমি দিচ্ছি 1,55,000 টাকায়।
5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট। তো ভাইয়া এই ধরনের আনকমন কালেকশন যারা নিতে চায় আমাদের শোরুম ভিজিট করতে হবে। শোরুম ভিজিট করলে কি হবে, আপনার একটা ধারণা পাবেন, একটা চমৎকার আইডিয়া পাবেন, নিতে পারবেন, সিদ্ধান্ত নেওয়াটা সহজ হবে।
2, 4, 5টা দেখে একটা নিতে পারবে। Right
কারণ অনেক সময় হয় কি আপনারা অনলাইনে পারচেস করেন, ঠিক আছে, welcome, most welcome, অনেকের সময় থাকে না শোরুম ভিজিট করা। সেইভাবে যদি আপনারা নিতে চান নিতে পারবেন, আমার দিক দিয়ে কোনো সমস্যা নাই। তবে যারা দেখে শুনে একটু খুঁতখুঁতা স্বভাবের, আপনারা শোরুম ভিজিট করবেন। এখানে প্রচুর মডেল আছে, আমি আনবক্সিং করে সাউন্ড একভাবে একেবারে টেস্ট করে দিব, যেটা ভালো লাগে আপনারা ওইটাই নেবেন ইনশাল্লাহ। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও মুরাদ ভাই। যারা আমাদের শোরুম ভিজিট করতে চায় ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে চলে আসতে হবে, শপ নাম্বার 43, জেনারেল ইলেকট্রনিক্স। আর সব সময় আমি অন এয়ার অনলাইন একটা কথা বলি অন ক্যামেরায়, যে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার কষ্টার্জিত টাকা আপনি প্রোডাক্ট নেবেন, কারো কথায় প্রভাবিত হয় না ভাই।
right right
আপনি মার্কেটে আসবেন, একাধিক শপ আছে, একাধিক দোকানদার আছে, এমন না যে আমি একা সেল করি, অনেকেই সেল করে, আপনারা যাচাই বাছাই করে নেবেন। যারটা বেশি অথেন্টিক মনে হয়, বিশ্বস্ত মনে হয়, এবং প্রাইজের বিষয়ে যেখানে একটু রিজনেবল মনে হয়। তবে হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
right.
এই বলার ছিল ভাইয়া।
Thank you so much ভাইয়া সময় দেওয়ার জন্য। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।